নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে কিন্তু একবারে সকালবেলা কাপড় জামা ধুয়ে চলে এসেছি মাঠে। কারণ কি, কালকে তো জানোই আমি লাস্ট ঘর ঝাড়াঝাড়ি করেছিলাম, তো সেই জামা কাপড় আর কি ছিল, তো ধোয়া কিন্তু কালকে হয়নি, তো সেগুলোই কালকে ভেজানো ছিল। তো সকাল সকাল আজকে কিন্তু ধুয়ে দিয়েছি, আর ধুয়ে কিন্তু একদম চলে এসেছি মাঠে। আর মাঠে এসে কিন্তু আমি একদম জামা কাপড়গুলো কিন্তু মেলে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে যে আমার মাঠে ক্যামেরা করে দিচ্ছে আমার ভাসুর। জানো তো, আজকে আমি বলছিলাম যে দাদা তুমি যখন আছো তাহলে কিন্তু তুমি কিন্তু আমার ক্যামেরাটা করে দাও। তো দাদা কিন্তু ক্যামেরাটা করে দিল। তো যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগলো। আমাকে সবাই এইভাবে সাপোর্ট করে এর জন্যই। তো জামা কাপড় মেলা হয়ে গেল, চলো বাড়ি চলে যাই। বাড়ি চলে আসলাম। আর জানোই তো, কয়েকদিন থেকে ঘর ঝাড়াঝাড়ির জন্য এই গাছপালার কিন্তু আমার যত্ন হয় না। তো আজকে কিন্তু এই গাছপালাগুলোর একটু যত্ন করব। যত্ন বলতে ওই যে একটু রোদে দিব, তাই আর কি। তো এই যে দেখো, এখন কিন্তু এদেরকে সবগুলোকে নিয়ে গিয়ে একটু করে রোদের ছোঁয়া দিব। আর বেশি ওরা রোদ সহ্য করতে পারে না, জানো তো, কি বলি আর, এরাও ছাওয়ার মধ্যে থাকতে থাকতে রোদ কিন্তু একদমই সহ্য করতে পারে না। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদেরকেও কিন্তু রোদে দিয়ে দিলাম। গাছগুলো আমাদের রোদ খাচ্ছে। আর চলে আসলাম আমাদের খাওয়া দাওয়া করতে। আমাদের খাওয়া বলতে ওই সকালবেলা আজকে চা, মুড়ি আর চানাচুর, তো সেটা দিয়ে আজকে সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেল। জানো তো বন্ধুরা, আজকে না একদম ঘরের কাজ করার ইচ্ছে হচ্ছে না। কারণ কি, কয়েকদিন থেকে ঘর ঝাড়াঝাড়ি, ঘর পরিষ্কার, জামা কাপড় ধোয়া, হ্যান ত্যান মানে চলছে। আজকে না মানে মনে হচ্ছে যে একটু বসে বসে একটু কাজ করি। তো এই যে আমার মেয়ের আর কি ঘটি একটা ছিল, ওই যে পয়সা রাখা ঘটি, তো অনেক দিন হয়ে গেছিলো ভেঙে পয়সা বের করে নিয়েছে, তো সেটাকে আর কি একটু ডিআইওয়াই করছে। তো এই যে আমার কিন্তু সবসময় ঘরে এগুলো জিনিস থাকে, যেমন ওই যে এটাকে বলে হলো কাচের টুকরো আর কি, তো সেই টুকরোগুলো ছিল। তারপরে ঘরে আটা, ফেব্রিক, এগুলো কিন্তু সবসময় আমার ঘরে থাকে। তো সেটা দিয়ে ভাবছি না একটা আমার বাগানের জন্যে, আমার বারান্দা বাগানের জন্য একটা কিছু করে নিই। তো সেটাই আর কি করে নিলাম। আর করে নিয়ে তারপরে কিন্তু ওটাকে রোদে দিয়ে দিলাম।
আমার কিন্তু এদিকে কাচের টুকরোগুলো লাগানো হয়ে তারপরে তো রোদে দিয়ে দিলাম। আর ওই কাজটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ওটা কাজ আর কি পরে করব। তো এদিকে আবার ওর বাবা বাজার নিয়ে এসেছে, এনেছে হলো ওটাকে কি বলে, শোল মাছ নাকি জানি না, মাছটার নাম ভুলে গেছি। তো এই মাছটা নিয়ে এসেছে, বোয়াল মাছ, বোয়াল মাছ। তো মাছটা কেটে তারপরে কিন্তু রান্নাঘরে চলে আসলাম। এসে কিন্তু এই যে মাছ ভাজাটাও বসিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কাজের ফাঁকে আর কি আমি ভাতটা নামিয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মাছ ভাজাগুলোও আমার হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত যে বন্ধুরা আর কি আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ ভাজা কমপ্লিট। এখন কিন্তু মাছের ঝোলের জন্য একদম রেডি করছি। প্রথমে তো দিয়ে দিলাম জিরা সম্বার, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ওটা একটু ভাজাভাজি হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম আলু। তো এই যে আলুটা একটু লবণ দিয়ে আর কি ভেজে নিয়ে তারপরে কিন্তু একটু জল দিয়ে তারপরে কিন্তু মশলাটাও আর কি বেটে নেব। তো এই যে এখন কিন্তু আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, আর হালকা করে কিন্তু আঁচটা দিয়েছি। আর দেওয়ার পরে একটু জল দিয়ে চলে গেছিলাম মশলাটা বাটতে। তারপরে কিন্তু এই যে মশলাটাও আমার বাটা হয়ে গেছে, এখন কিন্তু মশলাটা কষে নেব। মশলা এদিকে আমার কষানো হয়ে গেল, এখন কিন্তু দিয়ে দিব ঝোল। আর আজকে না বেশি কিছু রান্না করব না, ওই মাছের ঝোল আর ভাত রান্না করব। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল, আর দিয়ে দিলাম ঝোল, আর সঙ্গে দিয়ে দিলাম কিন্তু মাছ। মাছের ঝোলটা ফুটতে ফুটতে আমি কিন্তু ঘরটাও মুছে নিয়েছি, এসে দেখছি মাছের ঝোলটা ফুটে গেছে। চলো মাছের ঝোলটা নামিয়ে নিই। মাছের ঝোলটা নামিয়ে তারপরে কিন্তু আমি আমার গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। আর তখন কিন্তু ভিডিওটা করিনি, কারণ রান্নার জায়গাটা আমার এতটাই ছোট না, অনেক কষ্ট হয়। তো এই যে দেখো এখন কিন্তু আমার গ্যাসের জায়গাটা অনেক সুন্দর লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যাবেলার একটু চাটা খেয়ে তারপরে না এই যে ওয়াল পট্টি আর একটু আটা নিয়ে বসে পড়েছি। ওই যে তখনকার আর কি কাজটা, আমার অধুরা কাজটা, সেই কাজটাই করব। তো এই যে আমি কিন্তু একবারে ওয়াল পট্টি আর একটু কি আটা জানি বলে ওটাকে, দাঁড়াও, ফেভিকল আটা আর কি, সেটাকে মিক্সড করে আর জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। আর এইভাবে হাতের সাহায্যে কিন্তু লাগাচ্ছি। এটা একটু শুকিয়ে গেলে তারপরে কিন্তু একটা ভালো কাপড় দিয়ে ভালো করে এরকম করে মুছে নিলে তাহলেই কিন্তু তোমার একদম সুন্দর একটা টব রেডি। আর দেখো মানি প্লান্ট গাছটা মানে এখানে লাগিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like, comment, subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।